সুন্দরবনে মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়েছিলাম। গায়ে জ্বর, আমি ঘুমাচ্ছি, আমি শুধু মুখ থেকে কাঁথাটা সরিয়েছি, সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়েছে, বাঘের নিচে আমি শুয়ে আছি, ধরে ফেলেছি পাঁজা করে। আমি বেঁচে আছি কী করে নিজেকে এখনও তা আমার মনে দাগ কাটে।
সুন্দরবন সফরের এটি দ্বিতীয় পার্ট। এই পার্টে রয়েছে আমরা দ্বিতীয় দিনে সুন্দরবনের কোথায় কোথায় ঘুরব, আগামীকাল কি কি দেখব, তারপর আগামীকাল আমরা সুন্দরবন সফর শেষ করে সবাইকে বিদায় জানিয়ে আমাদের সুন্দরবন সফর শেষ হবে। সেই ভিডিও কিন্তু থাকছে। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বটা অবশ্যই আপনারা কিন্তু দেখবেন।
এত সরু একটা খাড়ির মধ্যে দিয়ে যাচ্ছে, সবাই আমরা কিন্তু চুপচাপ হয়ে রয়েছি যদি বাঘ দেখতে পাই আর কি।
প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণ করবার মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করে। সর্বাধিক প্রচুর গাছের প্রজাতি হলো সুন্দরী এবং গেওয়া। বনে 290টি পাখি, 120টি মাছ, 42টি স্তন্যপায়ী এবং 35টি সরীসৃপ ও 8টি উভয়চর প্রাণীর প্রজাতিসহ 453টি প্রজাতির বন্যপ্রাণীর বাসস্থান এই সুন্দরবন। পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যানের প্রশাসন ব্যবস্থাপনার দায়িত্ব বন দপ্তরের অধীনে রয়েছে।
আর একটা নৌকা দেখুন আমাদের নৌকার সাথে ঠেকে গেছে। খুব ভালো জায়গা এটা, পাঁচটা নদীর মোহনা।
এটা হচ্ছে পঞ্চমুখানির মোহনা, পাঁচটা নদীর মিলন পয়েন্ট। আমরা জঙ্গলের যে ভিউ থেকে বেরোলাম সেই নদীটার নাম হচ্ছে গাজী রিভার। বাম দিকে যে নদীটা ওটা হচ্ছে মাতলা, যেটা বে অফ বেঙ্গলে গিয়ে মিশেছে। তারপরে হচ্ছে হেড়োভাঙা নদী, আর হেড়োভাঙার পরে হচ্ছে বিদ্যাধরী, যেটা সোনাখালীর থেকে আপনার প্রথম দিন উঠলেন। তারপরে হচ্ছে গোমন নদী, যেটা পাখিরালা হোটেল। এটা হচ্ছে মিডিল পয়েন্ট। একটু পরে মিডিল থেকে আমরা যাব দোবাঁকি স্পট দেখার পরে। সেই সঙ্গে প্রত্যেকটা নদী প্রত্যেক দিকে চলে গেছে। মাতলা দিয়ে গেলে আমরা এটা নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, জম্বুদ্বীপ, লোথিয়ান হলিডে, হ্যাংরি আইল্যান্ড, এধারে ডায়মন্ড হারবার, হলদিয়া, বাবুঘাট। এবার সেই সঙ্গে হেড়োভাঙা দিয়ে গেলে প্রথম ঝড়খালি, কৈখালি, কুলতলি, কাঁটামারি, মইপিট, কুলতলি নেমে গেলে বাই রোড জয়নগর, আর বিদ্যাধরী গিয়ে সোনাখালি, আর গাজীখালি যেটা জঙ্গলের এন্ট্রি পয়েন্টে যেটা আমরা প্রথম প্রবেশ করলাম, সেখান থেকে মিডিল পয়েন্টে বেরোলাম। সকলে সুন্দরভাবে শুনলেন, সকলকে নমস্কার।
আমরা এসেছি দোবাঁকি ক্যাম্প। এটা হচ্ছে সুন্দরবনের বাঘ প্রকল্প। তো এই ক্যাম্পের গেট দিয়ে আমরা এখন প্রবেশ করবো ভেতরে।
এখানে পুরোটাই নেট দিয়ে ঘিরে দিয়েছে, রাস্তাটা ঢালাই করা, সিঁড়ি করা, আর নিচটা এইরকম মাটি, ঢালাই সিঁড়ি দিয়ে ওপর দিয়ে যেতে হবে। ঘড়িতে বাজছে এখন 12টা 20। বাঘ দেখার জন্য বিশেষ করে আমরা এসছি, এখানটায় বাঘ রেখে দেয় এই ঘেরার ভেতরে। আর আমরা উঠেছি এরকম নেট দিয়ে ঘেরা দুদিকে, আর ঢালাই রাস্তা অনেকটা উঁচু করা, আর দুপাশে এরকম জঙ্গল, ম্যানগ্রোভের জঙ্গল। তো হরিণও দেখতে পাওয়া যাবে, হরিণও রেখেছে। দু রাত্রি 3 দিনের এই সফরে এ কটা স্পট কিন্তু এরা ঘুরিয়ে দেখাবে। পরিবেশটা ভীষণ সুন্দর, আমরাও যাচ্ছি সেই আশাতে যেখানে বাঘ দেখতে পারবো। প্রচুর লোক কিন্তু আসে সুন্দরবন ইদানিং অনেকটা সকলের পরিচিতি হয়েছে, তো মানুষ আসে এখানে বাঘ দেখার জন্য।
এই তো মুখ ঘুরিয়েছে, মুখ ঘুরিয়েছে, মুখ ঘুরিয়েছে।
প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার হিসাবে এখান থেকে সংগৃহীত হয় নানা ধরনের কাঠ, মধু, মোম ও মৎস্য। সুন্দরবনের ভেতরে যেতে হলে নৌপথ একমাত্র উপায়। শীতকালে সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়, কিন্তু ভ্রমণ পিপাসু মানুষরা এখন 12 মাসই সুন্দরবন কিন্তু ঘুরতে আসে।
তো এখানে নেট দিয়ে ঘেরা থাকে পুরো এরিয়াটা, আর সে তার ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হবে। দেখেছি আমরা হরিণ, আর দেখেছি 3টে বুনো শুকর দেখেছি, গোসাপ দেখেছি। তো এইখানে এগুলোই দেখতে পাওয়া যায়, কারণ এইগুলো এখানে ওদেরকে রাখা হয়েছে। বাঘও আছে, তো বাঘটা সবসময় দেখা যায় না। বাঘ দেখতে গেলে অনেক ধৈর্য ধরে অনেকটা টাইম এখানে দিতে হবে।
ডান দিকের জলাশয়টায় রয়েছে ছোট ছোট কচ্ছপের বাচ্চা। আর এবার আমরা বেরিয়ে যাব এইখান থেকে।
ঘড়িতে বাজছে 1টা, আর ঠিক একটার সময় কিন্তু এরা দুপুরবেলা দুপুরের খাবারটা দিয়েছে। আজকের মেনুতে কি কি আছে আপনাদের দেখাবো। এপার ওপার দেখা যাচ্ছে না, এতটা চওড়া নদীতে আমরা রয়েছি। ঠিক মিডিল পয়েন্ট থেকে আমাদের এই খাওয়া দাওয়ার পর্ব চলছে। দিয়ে দিয়েছি, ভাত রয়েছে, ডাল রয়েছে, আলু পোস্ত ভাজা রয়েছে, লেবু লঙ্কা দিয়ে দিয়েছে, আর রয়েছে এখানে লাউ চিংড়ি, আর রয়েছে এখানে কাতলা ঝাল, আর রয়েছে এখানে চিংড়ি মালাইকারি, তো দেবে চাটনি, পাঁপড়, আর বেশ একটা জমজমাটি খাবার আজকের মেনুতে রয়েছে। আশা করি ভালো হবে। আজকে বেশ খাওয়াটা সকাল থেকে সত্যি ভালো এরা খাওয়াচ্ছে। যখন খুশি চলে আসবেন, কোনো গ্রুপ লাগবে না। বেশ খিদে পেয়েছে, খাওয়া যাক। হচ্ছে মাছ ধরছে, মধু রয়েছে, মানে সুন্দরবনের একটা ওরা ডেমো দিয়েছে। এখানে এই ডলফিনও দেখাচ্ছে আছে, মাছ ধরছে।
বাঘ রয়েছে নৌকায়, ওদের জীবনযাপন সেই নৌকায় রান্না বান্না হচ্ছে, সমস্ত কিছু এখানে ছোট্ট দ্বীপের মতন করে তার ডেমো করেছে। এসে পৌঁছালাম ঝড়খালিতে। ঝড়খালিতে এই যে জায়গাটা আমরা ঘুরবো, এখানে কিন্তু বাঘ, পাখি নানান ধরনের সেগুলোকে সংরক্ষণ করেছে। তো এখানে মানুষ আসে, এখানে একটা স্পট কি নানান ধরনের পাখি দেখতে পাবেন, কুমির দেখতে পারবেন, বাঘ দেখতে পারবেন। তো এখানে এই যে কুমিরও দেখাচ্ছি আপনাদেরকে, খাঁচার মধ্যে ও পাশটায় কুমির রয়েছে। এইভাবে ঘুরে ঘুরে দেখতে হবে। এই জায়গাটা ভালো লাগবে আপনাদের, বাচ্চারা থাকলে আরো বেশি ভালো লাগবে। এই যে নানান প্রজাতির পাখি এখানে রয়েছে ছবি, এগুলো এখানে দেখতে পাওয়া যায় বা সংরক্ষণ করা হয়েছে। এখানেও রয়েছে হরিণ আছে, বাঘ আছে, ক্রোকোডাইল আছে। কি রকম করে সংরক্ষণ করা হয়েছে, ভাগ ভাগ করে রেখে দেওয়া হয়েছে। এখানে রয়েছে দেখুন বাক্স বাদাম, কেওড়া ফল। আর একটা জিনিস হচ্ছে কদবেলটাকে এরা নিজেরা বাড়িতে রেডি করে এভাবে প্লাস্টিকে মুড়িয়ে বিক্রি করছে। সুন্দরবন সফরের আজকে দ্বিতীয় দিনে আমাদের লাস্ট গন্তব্য ছিল এই ঝড়খালি। ঝড়খালি আমরা ঘুরে নিয়েছি, আপনাদের দেখালাম যে এখানে বাঘ এবং হরিণ আরো পশু পাখি সব সংরক্ষণ করে রেখেছে। তো বাচ্চারা যারা আর কি চিড়িয়াখানার মতন যারা ভালোবাসে, যাদের পশু পাখি দেখার শখ, তো ঝড়খালিতে এসে অবশ্যই কিন্তু আপনারা বাঘ দেখতে পারবেন। বাঘগুলো যেভাবে ওরা এখানে এনে চিকিৎসা করায় বা কিছু বাঘও রয়েছে খাঁচার মধ্যে, সেগুলো দেখতে পারবেন। দ্বিতীয় দিনে বেশ ভালোই কাটলো। সঙ্গে আমাদের বোটটা রয়েছে, বোটের অনেক সদস্য, প্রায় 50 জন সদস্য আমরা একটা পরিবার হয়ে গেছি এই দুই দিনে। অপরিচিত লোক ভীষণ আপন হয়ে গেছে, এমন কিছু মানুষ আমাদের সাথে রয়েছে। এই যে এই দিদিও রয়েছে, তার মা, মেয়ে এবং আরো সব আত্মীয় স্বজন সব একসাথে এসছে। তো কেমন লাগছে দিদি সুন্দরবন সফর?
খুব ভালো লাগছে। আর এখানে তো সবকিছু মানে নদী, গাছপালা এসব তো দেখে ভালোই লাগছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও ভালো লাগছে যে এখানে আমরা সবাই মিলে রয়েছি, সবাই মিলে মিলেমিশে একসঙ্গে রয়েছি, খাওয়া দাওয়া থাকা, মানে এটা আরো বেশি ভালো লাগছে।
চিনি না, জানি না,
সেটাই অচেনা, আমরা কিন্তু কেউই চিনি না, তো বান্ধবী হয়ে গেছে এখানে এসে।
চিনি না, বান্ধবী হয়ে গেছে।
তো আপনারাও আসুন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে এবং আপনারাও এরকম ভালো ভালো বান্ধবীও পেয়ে যাবেন।
ভিডিওটিকে একটা
লাইক করে দেবেন এবং শেয়ারও করবেন।
সুন্দরবন সফরের আজকে দ্বিতীয় দিনটিও প্রায় শেষের দিকে। আমরা সফরের সুন্দর একটি মুহূর্ত লঞ্চে চেপে দিনের শেষের এই মুহূর্তটা উপভোগ করছি। অজানা অপরিচিত লোক এই দুদিনে ভীষণ আপন হয়ে উঠেছে। সবাই মিলে গল্প গুজব মধ্যে দিয়ে এই দুটো দিন আমাদের কেটে গেল। যারা সুন্দরবন সফর করতে চান, কোনো গ্রুপ লাগবে না, একা নিজেও আপনারা কিন্তু সুন্দরবন সফর করতে পারবেন। সুন্দরবন সফরের সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। সকাল থেকে রাত পর্যন্ত এদের পরিষেবা খুবই ভালো। সকালের চা, বিস্কুট, জল খাবার এবং দুপুরের খাবার, তারপরে একটা ফল দেবে ওরা, বিকেলের চা, বিস্কুট, স্ন্যাক্স এবং রাতের খাবার। এই সব পরিষেবাগুলো ভীষণভাবে ওরা কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে। যে কোনো ট্রাভেলসের সাথে আপনারা সুন্দরবন ঘুরে নিতে পারেন। 2 রাত্রি 3 দিনের সফর আপনারা মোটামুটি সুন্দরবনের অনেকটা জায়গা আপনারা ঘুরে নিতে পারবেন।
বিকেল হতে হতেই চা দিয়ে দিল সকলকে, আর তার খানিক পরেই দিয়ে গেছে মুড়ি এবং চপ। তো এটি আমরা সন্ধেবেলা এই লঞ্চে বসেই খেলাম।
ঘড়িতে বাজে রাত 9টা, আর এখন আমাদের রাত্রের ডিনার দিয়ে দিয়েছে। আজকে আমাদের ডিনারে রয়েছে স্যালাড দিয়েছে, চিলি চিকেন দিয়েছে আর ফ্রাইড রাইস দিয়েছে।
সুন্দরবন সফরের তৃতীয় দিনের রাতটা কিন্তু আমরা সেই পাখিরালয়ের হোটেলেই ছিলাম।
আজকে পাখিরালয় ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আজকে আমাদের তৃতীয় দিন সফরের। আজকে কিন্তু আমাদের ট্যুর কমপ্লিট। আমাদেরকে আজকে লোকনাথ মন্দির আর কোথায় ঘোরাবে দেখি, দেখে আমাদের আবার সোনাখালীতে নামিয়ে দেবে, সেখান থেকে আবার টোটো করে।
পাখিরালয় থেকে আমাদের সোজা চলে যাবে লোকনাথ বাবার মন্দির। এর মধ্যে কোনো কিন্তু আর স্পট নেই, তাই এর মধ্যেই সকালবেলার জলখাবার এবং দুপুরের খাবার আমরা কিন্তু খেয়ে নিলাম। সোনাখালী পৌঁছাতে এখনও 2 থেকে 2.5 ঘন্টা সময়। তার মধ্যে এখানে রয়েছে একটি লোকনাথ বাবার মন্দির, আর জায়গাটি হচ্ছে একটি দ্বীপের মধ্যে। দ্বীপটির নাম হচ্ছে বালি দ্বীপ। চারিদিকে সবুজ অরণ্যে ঘেরা, নদী থেকে খানিকটা দূরে এই মন্দির। শান্ত পরিবেশে লোকনাথ বাবার মন্দির সত্যিই মন কাড়বে। ছোট্ট একটি মন্দির, কিন্তু পরিবেশটা ভীষণ শান্ত। আমরা বাবাকে দর্শন করে আসার পথে সেখানে একজন ব্যক্তিকে আমরা দেখতে পেলাম। ব্যক্তিটার বাড়ি ওখানেই। তিনি তার জীবনের গল্প আমাদের শোনালেন।
সুন্দর সত্য ঘটনা, সুন্দরবনে মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়েছিলাম। এই সুন্দরবনে টাইগার অ্যাটাক আশিস দাস হয়েছে, 18 বছর মাছ ধরেছি। আমাদের সুন্দরবনে দুটো জোন আছে, কোর জোন আর বাফার জোন। আকাশে বিশাল বড় একটা মেঘ হয়েছে। যখন মেঘ হয়েছে সরু খালে ঢুকে গেছি। খালটার নাম হচ্ছে ধুবনির খাল, আমরা জেলে পাটিরাই বলি। ওই জায়গাটা বন দপ্তরের নাম দেওয়া আছে নীতি ধোপানি। আমার গায়ে জ্বর, আমি ঘুমাচ্ছি। কিছুক্ষণ পরে আমার যে সঙ্গীরা ছিল ওরা খুব জোরে চিৎকার চেঁচামেচি করে, আমার তখন ঘুম ভেঙে যায়। আমি ভাবছি চিৎকার করছে কেন, বাঘ তার উঠেছে আমি জানি না, আমি ঘুমাচ্ছিলাম। আমি শুধু মুখ থেকে কাঁথাটা সরিয়েছি, সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়েছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি পাঁজা করে, বলেছি মা গো বাঁচাও, কামড় মেরেছে ফেটে গেছে জ্ঞানহারা। আমি জানি তো আমাকে নিয়ে চলে গেছে। 8 মাস তো আমি কিছুই জানি না, আমি বেঁচে আছি কী করে নিজেকে এখনও তো আমার মনে দাগ কাটে। 8 মাস পরে শুনলাম আমার যে সঙ্গীরা ছিল, সাথীরা মারধর করে বাঘকে নৌকার থেকে নামিয়েছে। নামানোর পর জঙ্গল থেকে আমাদের বালি আইল্যান্ডে ফোন করেছে, আমার যেখানে বাড়ি। ফোন করতে আমাদের গ্রামের মানুষ, আমাদের বালি আইল্যান্ডে বন দপ্তরের অফিস আছে, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ খবর দিয়েছে, দিতে বন দপ্তর আমাকে তুলে নিয়ে এসেছে ওখান থেকে। 8 মাস পরে দেখলাম স্যার আমার নাকে বাঘের নখ লেগেছিলো, এই নাকে। হ্যাঁ, আমার এইটা হচ্ছে প্লাস্টিক সার্জারি করে এখান থেকে থাই থেকে চামড়া কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এই পিছনে একটা নখের দাগ আছে পিঠে, আর পিছনে মাথায় পিছনে ফাটিয়ে দিয়েছিল কে কামড়ে। আমার প্লাস্টিক সার্জারি করতে হবে। আমার বাবা মা তো জায়গা বিক্রি করে অপারেশন করেছে প্রাইভেট কলকাতাতে, অতীন্দ্র মেডিকেয়ার, ডক্টর NK পোদ্দারের ওখানে 7 বিঘে জায়গা বিক্রি করে অপারেশন করেছে। এই একটা সার্জারি এসে করতেই পারছি না স্যার এখনও, এর হাড় নেই এখনও স্যার। আমি মরেই যেতাম। বন দপ্তরে খবর পেতে নিয়ে এসে যেন বন দপ্তরের নমস্কার সরকার।
আশিস দাস, তো ওনার হচ্ছে বাঘে ওনাকে অ্যাটাক করেছিল। টিভিতে আমরা খবরে দেখতে পেয়েছিলাম যে ব্যক্তিটি, সেই ব্যক্তিটি আমাদের সামনেই রয়েছে। সংসার সেভাবে চলে না, সে কারণে এইসব যারা ট্যুরিস্ট আছে তারা ওনাকে কিছু সাহায্য করে যায়। তো ওনার পরিবার খুবই খারাপ অবস্থায় রয়েছে, আপনারা পারলে ওনার সাথে একটু যোগাযোগ করবেন, কিছু সাহায্য করে যাবেন। আর মাত্র 2 থেকে 2.5 ঘন্টার সময় আমাদের সুন্দরবন সফর শেষ হয়ে যাবে। সামনে আসছে সোনাখালি, সেই সোনাখালিতে আমরা সবাই নেমে যাব। কয়েকদিন আগেও এই মানুষগুলোকে আমরা চিনতাম না। এই 3টে দিনে সবাই যেন আপন হয়ে উঠেছি। শেষ মুহূর্তের সময়টা আমরা সবাই ভীষণভাবে আনন্দ করলাম নাচানাচির মাধ্যমে। দেখতে দেখতে 3টে দিন কেটে গেল। তবে লঞ্চের এই সফরটায় এদের ব্যবস্থাপনা ভীষণ ভালো ছিল। চারবেলা খাওয়া দাওয়া, হোটেল এবং এদের ব্যবহার সমস্ত কিছুই কিন্তু ভালো। আমাদেরকে যেই ছেলেগুলো পরিষেবা দিচ্ছিল তাদেরকেও আমরা ধন্যবাদ জানালাম। এরপর তারা আমাদের সোনাখালিতে এসে গাড়িতে তুলে দিল। আমরাও তাদেরকে বিদায় জানালাম। আপনাদেরকেও বিদায় জানাচ্ছি। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।